এই ভাঙা ঘরটি ওনারা বৃষ্টি আসলে ভিজে যাচ্ছে এবং ওনাদের কোনো উপায় নেই। সেই এলাকাবাসীর এবং আমাদের স্বেচ্ছাসেবী ভাইদের মাধ্যমে বিষয়টি জানার পরে আমরা আজকে ওনাদেরকে নগদ পঁয়তাল্লিশ হাজার টাকা তুলে দিব। আবার বলছি, এই টাকা কোনো বিকাশ রকেট কিংবা কারো কাছ থেকে চেয়ে কোনোভাবে অনুদান নিয়ে এই কাজটি করা নয়। এই পুরো পঁয়তাল্লিশ হাজার টাকা স্পন্সর করছে আমেরিকা প্রবাসী আমার মামা ইঞ্জিনিয়ার আমিন আহমেদ আঙ্কেল। ধন্যবাদ জানাচ্ছি আমেরিকা প্রবাসী আমার মামা ইঞ্জিনিয়ার আমিন আহমেদ আঙ্কেলকে, ওনার স্পন্সর নগদ পঁয়তাল্লিশ হাজার টাকা। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি নোয়াখালীর কোম্পানিগঞ্জ থানার চরলাহি গাংচিল এলাকায়। এখানে আমার পেছনে আসলে আমরা অনেক দূর থেকে এসেছি, আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে। পেছনে যে ঘরটি দেখছেন ভাঙাচোরা, এই ঘরটি ওনার পক্ষে কোনোভাবেই মেরামত করা বা পুনর্নির্মাণ করা সম্ভব হচ্ছে না। ঝড়ে বৃষ্টিতে ক্ষতিগ্রস্ত হয়ে এই ছোট ছোট বাচ্চাগুলো ওনার, এবং এই বাচ্চাগুলো নিয়ে ওনারা স্বামী স্ত্রী খুবই কষ্ট করছে। উনি পেশায় একজন দিনমজুর, কোনো অর্থ না থাকার কারণে কোনোভাবেই পাচ্ছিল না। তাই আমেরিকা প্রবাসী আমার মামা ইঞ্জিনিয়ার আমিন আহমেদ আঙ্কেলের স্পন্সরে আমরা এই গৃহ নির্মাণের জন্য নগদ পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে যাচ্ছি। কারণ একার পক্ষে এক দুই হাজার টাকা করে মানুষকে দিয়ে আসলে এইভাবে আমরা পাচ্ছি না, কারো খুব একটা বেশি উপকারে আসছে না। সাময়িক উপকার হলেও বড় উপকারের জন্য আমরা চেষ্টা করছি কিছু পরিবারকে অন্তত গৃহ তৈরি করে দেওয়ার জন্য। তার মধ্যে আমাদের এটি একটি উদ্যোগ। তো আমরা এই ভাঙা ঘরটি ওনারা বৃষ্টি আসলে ভিজে যাচ্ছে এবং ওনাদের কোনো উপায় নেই। সেই এলাকাবাসীর এবং আমাদের স্বেচ্ছাসেবী ভাইদের মাধ্যমে বিষয়টি জানার পরে আমরা আজকে ওনাদেরকে নগদ পঁয়তাল্লিশ হাজার টাকা তুলে দিব। আবার বলছি, এই টাকা কোনো বিকাশ রকেট কিংবা কারো কাছ থেকে চেয়ে কোনোভাবে অনুদান নিয়ে এই কাজটি করা নয়। এই পুরো পঁয়তাল্লিশ হাজার টাকা স্পন্সর করছে আমেরিকা প্রবাসী আমার মামা ইঞ্জিনিয়ার আমিন আহমেদ আঙ্কেল। ধন্যবাদ জানাচ্ছি আমেরিকা প্রবাসী আমার মামা ইঞ্জিনিয়ার আমিন আহমেদ আঙ্কেলকে, ওনার স্পন্সর নগদ পঁয়তাল্লিশ হাজার টাকা তুলে দিচ্ছি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাতত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। এখানে পঁয়তাল্লিশ হাজার টাকা আছে। এই টাকাটা তো আপনি বুঝে পাইছেন নাকি?
জি জি ইনশাআল্লাহ পাইছি।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ শেখ ফরিদ।
আপনি তো দিনমজুরি কাজ করেন, আপনার টাকার জন্য আপনি এটা তুলতে পারতেছেন না।
জি জি করতে পারেন জি না ইনশাআল্লাহ।
আচ্ছা, তো এখন তো ঘর ঠিক করতে পারবেন। যিনি দিয়েছে আমেরিকা প্রবাসী আমার মামা ইঞ্জিনিয়ার আমিন আহমেদ আঙ্কেল, ওনার জন্য দোয়া করবেন।
দোয়া ভাই ওনার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ দোয়া করবো, ওনার যেহেতু আমার মতো এরকম অসহায় আরো অসংখ্য মানুষের পাশে যদি দাঁড়াতে পারে, এটার জন্য আমি দোয়া করবো।
আচ্ছা, ওরা আপনার সন্তান নাকি?
জি ওরা আমার সন্তান।
আপনার নাম কি?
পাকিজা।
আচ্ছা, তো আপনার তো ঘর তো কোনোভাবে তুলতে পারছিলেন না, তো এটা তো আল্লাহর রহমত হয়েছে তো।
না। জি।
যাক, এটা একটা আল্লাহর উসিলা, সবকিছু আল্লাহর পক্ষ থেকে হয়। জাস্ট আমরা উসিলা হিসেবে আসছি এবং কেউ কাউকে চিনি না, আমি ওনাকে চিনি না, উনি আমাকে চিনেন না, এবং যিনি টাকা দিয়েছে আমেরিকা প্রবাসী আমার মা ইঞ্জিনিয়ার আমিন আহমেদ আঙ্কেল, ওনাকেও তারা চিনে না। তো কিন্তু আল্লাহর পক্ষ থেকে একটি চেইন অফ কমান্ডের মাধ্যমে এটা হয়েছে। এই জন্য আমরা তাওয়াক্কুল করতে হবে আল্লাহর উপরে, যে কোনো বিপদ থেকে আল্লাহ উদ্ধারকারী। তো তোমার নাম কি?
তোমার নাম কি?
নোমান, রিয়া, সাইফ।
তোমার নাম কি? তোমার নাম কি? আচ্ছা, যাই হোক, এই ছোট বাচ্চাগুলো যাতে আর বৃষ্টিতে না ভিজে আমরা চেষ্টা করেছি এবং বিদেশ থেকে আমাদের দুজন ভাই সবসময় যোগাযোগ রক্ষা করেছে এই পরিবারটির এই কার্যক্রমটি। আমাদের ইউসুফ ভাই আর ইসমাইল ভাই, ধন্যবাদ জানাচ্ছি ইউসুফ ভাই এবং ইসমাইল ভাইকে। এবং পাশাপাশি এই ঘরটি দেখেন একদম ভেঙে চুরে কিছুই অবস্থা নেই, থাকার মতো টোটালি একেবারে ইয়ে হয়ে গেছে, অনুপযোগী হয়ে গেছে। তো একজন এই মানুষগুলোর জন্য আমাদের সাথে যোগাযোগ রক্ষা করে এখান পর্যন্ত নিয়ে এসেছেন এবং এই বন্যাও খুবই কাজ করছেন আপনারা গাংচিল যুব প্রবাসী কল্যাণ পরিষদ। তো এই পরিবারটির পাশে আমরা সবাই মিলে যৌথভাবে এখান পর্যন্ত এসে যে তাদের সমস্যা সমাধান হয়েছে, এটা কেমন লাগছে আপনার কাছে?
আমার কাছে খুব ভালো লেগেছে, কারণ ফরিদের ফরিদের যে করুণ পরিণতি, আমি একটু সংযোগ করছি বিষয়টা। আমরা যখন এই পরিবারের তথ্যটা পাইছি প্রথমে আমরা নিজেরাও জানি না, পরবর্তী যখন আমাদের কাছে তথ্য এসেছে এই পরিবারের একটা সেলাই মেশিন প্রকল্প ছিল, আমরা স্যারের মাধ্যমে দিছি। তো সেই প্রকল্প যখন আমরা তদন্তে আসছিলাম আসলে তারা সঠিক পাওয়ার যোগ্য কিনা, পরে দেখি যে আসলে তাদের যে সেলাই মেশিন যে রাখবে ওই অবস্থানও নেই। তাৎক্ষণিক আমরা স্যারের সাথে যোগাযোগ করছি, স্যার আমাদের আশ্বাস দিছে যে ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আপনাদের এই ভুক্তভোগী যিনি আছেন বাজার ঘর নেই এই অসহায় ফরিদের জন্য আমি একটা ওয়াদা করে গেলাম, একটা বিষয় আমি করব। তো আমরা আসলে খুব আশ্বস্ত হয়েছি স্যারের আশায়, এবং এই অসহায় পরিবারটিও খুব উপকৃত হয়েছে যে বিগত বন্যার সময় স্যার তো খুব ক্লান্ত মানুষ, সব জায়গায় দূরে, এরপরে আজকে চলে যাওয়ার কথা, অনেক দূর পথ পাড়ি দিয়ে স্যার ঘুরে ঘুরে এখানে আসছেন। এই জন্য আমি এলাকাবাসীর পক্ষ থেকে, আমার সংগঠনের পক্ষ থেকে আমি স্যারের প্রতি চিরকৃতজ্ঞ।
ধন্যবাদ ভাইকে। আসলে অনেকে বলবেন যে ভিডিও করার কারণ কি, ভিডিও করার কারণ হচ্ছে যে এক নম্বর আমাদের আমরা ট্রান্সপারেন্সির জন্য একটা ভিডিও রেখে দিই, দুই নম্বর কাজ হচ্ছে যে এই অসহায় মানুষটা যে সহায়তা পাইছে নেক্সট ওনাকে আর করা লাগবে না, আপনারা অন্য কাউকে করতে পারবেন না, এই বিষয়টিও এনশিওর হলো। এবং তৃতীয় নাম্বার হচ্ছে যে সত্যিকার অবস্থাটুকু আমরা তুলে ধরেছি এবং পরিশেষে আমাদের এই কার্যক্রমের ধারা বিবরণের জন্য আজকে আমরা এই সম্পন্ন করেছি। তাই সবাই পরামর্শ দেবেন, দোয়া করবেন এবং ভবিষ্যতে যারা আমাদের এই ধারা অব্যাহত থাকে আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করে ইনশাআল্লাহ ছোট বাচ্চাগুলো আর বৃষ্টিতে ভিজবে না। এই পরিবারটির পাশে এরকম একটি দুটি করে আমরা চেষ্টা করছি দাঁড়ানোর জন্য, আপনারাও আপনাদের জায়গায় দাঁড়াবেন। সবাই মিলে আমরা একটা সুন্দর বাংলাদেশ গড়বো। এই ছোট বাচ্চাদের হাসি হবে আমাদের সামনে এগিয়ে যাওয়ার পথ চলার প্রত্যয়। ধন্যবাদ সবাইকে। নোয়াখালীর কোম্পানিগঞ্জ থানার গাংচিল এলাহি বাজার নাকি এলাহি বাজারের গাংচিল এলাকা থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।